বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সঙ্গে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি তারা নবম দশম শ্রেণীর এই যে 5.1 নিয়ে তোমরা ভিডিওটি সুন্দরভাবে দেখবে এবং কোথাও স্কিপ করবে না, খাতা কলম নিয়ে তোমার ভিডিওটা দেখবা। দেখো, এবার দেখো তোমার এখানে আমার পেটে কিন্তু এই সামান যে আছে এখানে বা ব্যবহার করা লাগবে। ওকে, তাহলে এ আর বি লসাগু হলো এ বি। এই এ বি দিয়ে তুমি যখন ভাগ করবা তখন এ থাকলো, এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার, এই যে ওয়াই, এই যে মাইনাস, হ্যাঁ, এ চলে গেলো, বি থাকলো, এই যে বি স্কোয়ার ওয়াই, এই সমান সমান এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার। এবার আসেন বা এ বি, তাহলে আবার কি লেখা যায় এখানে, যদি তুমি এখানে ওয়াই কমন নাও তাহলে A square minus B square থাকে, তাহলে এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার আবার আসলো, এই যে বা, এবার দেখো তাহলে এইটা কিন্তু উপরের সংখ্যা, এটা নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে এটাই গুণ করলে কি হয়, এই ওয়াই এ স্কোয়ার মাইনাস এই বি স্কোয়ার সমান এই এ বি দিয়ে এটাই গুণ করলে হয় এ বি গুণন এ স্কোয়ার মাইনাস এই সেই বি স্কোয়ার। আচ্ছা, বা লেখো ওয়াই সমান তুমি এখানে কী করবা, এই যে এ বি গুণন এ স্কোয়ার বি স্কোয়ার, নিচে হলো তোমার এ স্কোয়ার মাইনাস হলো বি স্কোয়ার। এবার তুমি এটা কি ব্র্যাকেট দিয়ে রাখো, এইটাতে কাটো, অতএব ওয়াই সমান সমান হলো এ বি, নির্ণীয় সমাধান ওয়াই সমান সমান হলো এ বি। এবার নাম্বার 2, জেড প্লাস সেই ওয়ান জেড মাইনাস হলো টু সমান সমান হলো জেড মাইনাস ফোর আর হলো তোমার জেড প্লাস হলো সেই টু। এই যে এবার তুমি এখান থেকে কাজ করে নাও, এখানে বা লেখো। আচ্ছা, এই যে গণিত আমাদের এই যে প্রশ্নটা হলো Z plus one Z minus two সমান সমান জেড মাইনাস ফোর, এটা জেড প্লাস টু। তাহলে এই জেড জেড গুণ করলে হয় আমার জেড স্কোয়ার, জেড আর টু গুণ করলে হয় টু জেড, এই ওয়ান দিয়ে জেডকে গুণ করলে হয় প্লাস জেড, এই ওয়ান দিয়ে টুকে গুণ করলে হয় ঠিক টু সমান সমান জেড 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 গুণ করলে জেড স্কোয়ার, জেড দিয়ে টু গুণ করলে টু জেড, এই টু, হ্যাঁ টু জেড, এই যে টু জেড। এইবার মাইনাস ফোর দিয়ে জেডকে গুণ করলে হয় মাইনাস কি হলো ফোর জেড, হ্যাঁ এই ফোর দিয়ে টু করলে মাইনাস হলো এইট, তাই না? এই যে চার দুগুণ আট, এই প্লাস এই মাইনাস এই যে মাইনাস, তাহলে আসেন বা এবার আসতেছে কি জেড এ স্কোয়ার, এই টু জেড থেকে তুমি জেড বাদ দাও, এই শুধু একটা মাইনাস জেড আসতেছে, এই যে মাইনাস টু সমান। এবার আসতেছে কি তোমার এই হলো জেড স্কোয়ার, এবার দেখেন ফোর জেড থেকে টু জেড বাদ দিলে হলো মাইনাস টু জেড, এই হলো এইট। এবার আসেন বা, পরের স্টেপে আসেন যে হলো এই হলো জেড স্কোয়ার মাইনাস হলো জেড, এদিকের প্লাস এদিকে আসলে মাইনাস, এই সেই জেড স্কোয়ার, এই প্লাস হলো সেই টু জেড, এই সমান মাইনাস এইট, এখানকার মাইনাস এদিকে হলো সেই প্লাস, ওকে, এই যে বা, তাহলে এই জেড স্কোয়ার জেড স্কোয়ার তুমি ক্যান্সেল করে দাও। এবার আসেন এই যে টু জেড থেকে জেড বাদ দিলে হলো শুধু জেড, এই প্লাস বড় বড় প্লাস দিলেন তুমি, হ্যাঁ, এখানে আসলে হলো মাইনাস সিক্স, এই আট থেকে দুই গেলে হলো মাইনাস ছয়, এই যে অতএব জেড সমান সমান হলো মাইনাস সিক্স, এটাই নির্ণয় সমাধান। দেখো নির্ণয় সমাধান জেড সমান সমান -6, এই যে হলো অ্যান্সার এটা। আচ্ছা, পরেরটা আসেন 3 নম্বর দেখো, আর বেশি করে অঙ্ক করো। আচ্ছা, তাহলে আসেন এই যে 4, এই যে 2x plus তুমি 1 লিখলেন প্লাস 9, এটা হলো 3x plus হলো সেই 2 সমান সমান উপরে হলো সেই 25, আর নিচে হলো তোমার কত, এই যে 5x plus তোমার 4 দিলেন। আচ্ছা, এবার বা লেখো 2x plus 1, উপরে হলো তোমার 4 প্লাস উপরে হলো 9, 3x plus হলো 2 সমান হলো, এখানে তুমি আলাদা করে নাও 10 আর এই 15 হলো 25, এখানে 5x, এখানে হলো তোমার 4, এই যে বা 4 2x plus 1 plus এই 9 3x plus হলো 2 সমান এই যে 10-এর নিচে তুমি এই যে 5x plus 4 লেখো, প্লাস এই যে 15 নিচে তুমি লেখো এই যে 5x plus 4, ঠিক আছে, এই যে 5x plus 4। বা এবার যেটা তুমি কাজ করতে যাচ্ছ, কি কাজ করবা দেখো, তাহলে 4 2x plus সেই 1, এদিকে 10 এদিকে আনলে কি হয় মাইনাস, প্লাস আছে মাইনাস, এই 10 এই যে 5x plus হলো 4 সমান হলো এই 15, তাহলে এই 5x plus হলো 4, এদিকে একটা প্লাস এদিকে গেলে মাইনাস 9 3x plus হলো সেই 2। দেখো বা এইটা লসাগু করো, তাহলে লসাগু করলে কি আসে আমাদের 2x plus হলো 1 আর হলো 5x plus হলো আমার 4। আচ্ছা, এবার যেহেতু এইটা এটা ভাগ করলে এটা থাকে, তাহলে 4 5 20x, 20x plus এই যে 4 4 16, এই মাইনাস এটা চলে গেল, তাহলে এটা 10 দুগুণে হলো 20x। এবার এই 10কে 10 মাইনাস 10 সমান সমান লেখো, এই যে 5x plus হলো সেই 4, এই 3x plus হলো 2। তুমি লেখলা এভাবে, লেখার পরে কী করলা, এইটাতে ভাগ করলে এটা থাকে, তাহলে আসে কত 45x, 45x plus হলো 30x, এই যে 15 দুগুণে 30, এই মাইনাস, তাহলে এইটা চলে গেল এইটা, তাহলে 5 নং 45x minus হলো সমান 36, এটা মাথায় রাখো 36। এবার আসো এই 45 45 ক্যান্সেল, 20 20 ক্যান্সেল, এই যে বা, তাহলে 2x plus সেই 1 আর 5x plus হলো সেই 4, উপরে হলো তোমার কত, এই হলো এই 16 থেকে 10 গেলে হলো 6 সমান, এখানে আসতেছে 30 থেকে 36 গেলে এই যে মাইনাস ছিল বড়, এই মাইনাস 6, এখানে আসতেছে কত, এই যে 5x plus 4, এখানে 3x plus হলো সেই 2। এবার তুমি কাজ করো, এইটা এটা কেটে দিলা, বাস দিলে তুমি 1 1ও কেটে দিলা, তাহলে আসতেছে সোজাসুজি আসতেছে, উপরে হলো 1, নিচে হলো 2x plus এই হলো 1 সমান মাইনাস 1 3x plus হলো 2। এখন তোমার এইটা এটা গুণ করো বা, তাহলে 3x plus হলো 2 সমান আসতেছে মাইনাস 2x minus 1।
এই যে বা থ্রি এক্স এদিকে আসলে হলো কি প্লাস এই যে টু এক্স মাইনাস ওয়ান, ওদিকে গেল মাইনাস টু। এই যে দেখো এই টু এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, বা এই যে ফাইভ এক্স হলো মাইনাস এই থ্রি, অতএব এক্স সমান হলো ওপরে থ্রি নিচে হলো ফাইভ, নির্ণয় সমাধান হলো থ্রি বাই হলো সেই হলো ফাইভ। এটা আমরা সেই 4 নম্বর করতে যাবো। তাহলে ওয়ান বাই হলো x plus one plus four x plus হলো ফোর সমান ওয়ান বাই এক্স প্লাস হলো টু ওয়ান বাই হলো এক্স প্লাস থ্রি। বা এখন দেখো এখান থেকে one by x plus one minus one by x plus two সমান one by x plus three minus তাহলে আসতেছে ওয়ান বাই, আচ্ছা এক্স এখানে ছিল আমার ওয়ান, আচ্ছা ওয়ান ছিল, তাহলে ওয়ান ছিল যেটা, হ্যাঁ one by x plus four, one by x plus two, one by x plus two, তাহলে ওয়ান বাই এক্স প্লাস four এখানে এইখানকার এদিকে সমান সমান এদিকে আসলে কি এখানে মাইনাস হয়ে যায়, ওয়ান বাই এক্স প্লাস three ওর নিচে হলো কি এরপরে গেল এই যে প্লাস আছে এদিকে মাইনাস, তাহলে ওয়ান বাই তাহলে এক্স প্লাস ফোর এটা রাখ, বা তাহলে এক্স প্লাস ওয়ান তাহলে এক্স প্লাস টু এইখানে ভাগ করো, তাহলে আছে এক্স প্লাস টু মাইনাস এইটাতে ভাগ করে এটা থাকতেছে মাইনাস এক্স, এই যে মাইনাস ওয়ান সমান x plus three x plus four, এইটাতে ভাগ করো এটা থাকলো, তাহলে এক্স প্লাস ফোর মাইনাস এটা দেখো কাটো, তাহলে এটা থাকছে মাইনাস এক্স এই মাইনাস থ্রি সমান বা তাহলে ওয়ান বাই তাহলে এক্স এক্স চলে গেলো, টু থেকে এক গেলে ওয়ান, তাহলে আসতেছে এখানে x plus one x plus two, তাহলে এক্স এক্স কাটো, এই ফোর থেকে থ্রি গেল ওয়ান, নিচে হলো x plus three x plus four, তাহলে এখান থেকে বা হলো যেটা আমাদের এখন দেখেন এইটি দিয়ে গুণ এটা দিয়ে গুণ, তাহলে x plus one x plus two, এই যে এইটা দিয়ে গুণ দাও, হ্যাঁ সমান সমান এইটা দিয়ে গুণ, তাহলে এক্স প্লাস থ্রি এই যে এক্স প্লাস হলো সেই ফোর এদিকে আনো বা এইটাতে গুণ দাও, x square plus two x plus এই যে এক্স প্লাস টু সমান সমান আছে এক্স স্কোয়ার প্লাস এই যে four x plus three x plus এই যে 12 বা আচ্ছা তাইলে এখন তুমি যেটা কাজ করবা, তাহলে এক্স স্কোয়ার প্লাস হলো থ্রি এক্স প্লাস হলো টু এক্স স্কোয়ার প্লাস হলো সেভেন এক্স প্লাস হলো 12 বা এক্স স্কোয়ার প্লাস হলো three x minus x square minus seven x, সমান সমান 12 মাইনাস টু। এদিকে কিন্তু এই প্লাস ওদিকে মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, তখন 12 থেকে মাইনাস টু হয়ে গেছে, এই যে 12 থেকে মাইনাস টু হয়ে গেছে, বা এস স্কোয়ার ক্যান্সেল হলো, সেভেন এক্স থেকে থ্রি এক্স গেলে হলো মাইনাস ফোর এক্স সমান সমান হলো কত 10, বা তাহলে এক্স সমান সমান উপরে হলো 10, নিচে হলো ফোর মাইনাস, তাই না? এই যে পাঁচ দুগুণে হলো 10, দুই দুগুণে চার, অতএব এক্স সমান সমান হলো এই -5/2। My dear student, আমার ভিডিও যদি সামনে ভালো থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।